নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ শহরতলির আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিস, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি।
বসন্ত দেখা দিতে না দিতেই বঙ্গজুড়ে বৃষ্টির পূর্বাভাস। সবে শীত বিদায় নিতে শুরু করেছে। খাতায় কলমে শীতের পরই বসন্ত হলেও ফেব্রুয়ারির মাঝামাঝিতেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। ইতিমধ্যে সর্বনিম্ন তাপমাত্রাও কুড়ি ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে এসেছে। শীতের ফিরে আসার আর সম্ভাবনা নেই। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, বুধবার থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। তার আগে আজ মঙ্গলবার ভ্যাপসা গরমে বাড়বে ভোগান্তি। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বেশি। রাজ্যের দশ জেলায় থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগিয়ে আসবে। তাই সপ্তাহের মাঝে সিকিম এবং সিকিম সংলগ্ন উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই দুইয়ের সংঘাতেই বাংলায় বৃষ্টি ও আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি হয়েছে। ওই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ ও বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। সঙ্গে ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। কলকাতা থেকে শীত কার্যত উধাও। মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সোমবার সকালে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার থেকেই দার্জিলিং এ বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি জেলাতেও। হাওয়া অফিস জানিয়েছে, এই তিন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে হাওয়া বইবে বাইরে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের বাকি জেলাতেও। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রার পারদ। পশ্চিম ভারতের রাজ্যগুলিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে আগামী সপ্তাহে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। চব্বিশে ফেব্রুয়ারি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।